এই ছেলেটা কে? এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে আমাদের কলেজে, সেখানে এই ছেলেটা কি করছে? এর নামে হাজার অভিযোগ আছে। আমাদের প্রত্যেকটা কলেজের ছেলেগুলোকে ফোন করে তাদেরকে বিভিন্নভাবে পলিটিক্যালি ইনফ্লেট করা, থ্রেট দেওয়া।
রামপুরহাট মেডিকেল কলেজের অনুষ্ঠানে বহিরাগত এই ব্যক্তি কি করে প্রবেশ করল? এক জুনিয়র চিকিৎসকের প্রশ্নে থ্রেট কালচারের বিষয়টি আরও একবার সামনে এলো। বৃহস্পতিবার এই ইস্যুতে রামপুরহাট মেডিকেল কলেজের প্রিন্সিপাল ও প্রাক্তন ডিনদের ঘেরাও করে বিক্ষোভ দেখালেন জুনিয়র ডাক্তার ও ডাক্তারি পড়ুয়ারা। তাদের অভিযোগ, থ্রেট কালচারের সঙ্গে যুক্ত বিরূপাক্ষ বিশ্বাস, অনিকেত গঙ্গোপাধ্যায় ও অভিকদের মদতে টিএমসিপি সমর্থক ডাক্তারি পড়ুয়াদের নম্বর বাড়িয়ে দেওয়া হতো। পাশাপাশি তাদের সঙ্গে জড়িত ছিল রামপুরহাট মেডিকেল কলেজের প্রাক্তন ডিনরাও।
মোটামুটি যে যারা হচ্ছে টিএমসি ইউনিটে মানে হেড আছে, বিশেষ করে বিরূপাক্ষ, অনিকেত গাঙ্গুলি, এসব অভিক দে, ঠিক আছে, এদের থ্রু দিয়েই এসব কাজগুলো হতো, ম্যানিপুলেট করা হতো এইভাবে। ওরা অথরিটিকে প্রেসার করতো, এখান থেকে যারা ইউনিটে আছে ওরা ওদেরকে জানাতো, ওরা ডিরেক্টলি বা ইনডিরেক্টলিভাবে অথরিটির উপর প্রেসারাইজ করতো, এইচওডিদেরকে প্রেসারাইজ করতো, তারপরে এইসব মার্কসগুলো দেওয়া হতো।
একই সুর জুনিয়র চিকিৎসক শাহবাজ শেখের গলায়। তার দাবি, এই পরীক্ষা দুর্নীতিতে ফ্যাকাল্টি মেম্বার্স এবং প্রশাসনিক স্তরে যারা জড়িত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে।
আমরা বললাম যে ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, ওনার সময় এই দুর্নীতি সবথেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা যিনি ডিন হন উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো। বা 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে আমরা বিক্ষোভ 12টা থেকে শুরু হয়েছে।
যদিও রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল করবী বড়ালের দাবি, পরীক্ষার নম্বরের সঙ্গে আমি কোনোভাবেই যুক্ত নই। সেই সঙ্গে তার আশ্বাস, থ্রেট কালচার দূর করতে ব্যবস্থা নেওয়া হবে।
এটা মিথ্যে অভিযোগ। আমার ঘরে কেউ আসেনি বা আমি কোনো পরীক্ষার নম্বরের সঙ্গে, আমরা ছাত্রদের সঙ্গে সবার উদ্যোগে নিশ্চয়ই এটা দুর্মূল করতে পারবো এবং এই কথা তো স্বাস্থ্য ভবনেও উঠছেন, তারাও কোনো পদক্ষেপ নেবেন।
রাজ্যের মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচারের ভুরি ভুরি অভিযোগ উঠলেও এ নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ ডাক্তারি পড়ুয়াদের। শাসক দলের ছত্রছায়ায় থাকার জন্যই কি থ্রেট কালচারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এত অনীহা প্রশাসনের? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.